ইসরায়েলি হামলার পর লেবাননের নতুন যুদ্ধের হুঁশিয়ারি। ইসরায়েল গাজায় ফের হামলা শুরু করার পর পাল্টা জবাবে গাজা, ইয়েমেন ও লেবানন থেকে একযোগে রকেট হামলা চালানো হয়। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল তিনটি অঞ্চলেই অবিরত হামলা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে দক্ষিণ লেবাননে বিমান ও রকেট হামলা করেছে। এই উত্তেজনার মধ্যে লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম সতর্ক করে বলেছেন, লেবানন একটি ভয়াবহ যুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে। তিনি জানান, যদি ইসরায়েল দক্ষিণ সীমান্তে নতুন সামরিক অভিযান চালায়, তবে তা দেশটির জন্য মারাত্মক দুর্যোগ ডেকে আনবে। এদিকে ইসরায়েলের নতুন সেনাপ্রধান ইয়াল জামির হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সীমান্ত সুরক্ষা নিশ্চিত করতে লেবাননকে দায় নিতে হবে এবং তারা এই রকেট হামলার প্রতিশোধ নেবে। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী অভিগডর লিবারম্যান প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সমালোচনা করে বলেছেন, একাধিক ফ্রন্টে হামলার শিকার হয়ে ইসরায়েল এখন নিরাপত্তার ঝুঁকিতে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে ইসরায়েল ও লেবাননের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হতে পারে।